ফজর নামাজ পড়ে সকাল সকাল ছাদে চলে আসলাম। আজকে একটু কুয়াশাটা কম, দেখুন। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আমি কিন্তু আমার ছোট ছোট রঙের বালতি বা টব থেকে গাছগুলো পরিবর্তন করে সব কিছু জিও ব্যাগে দিয়েছি। দেখুন, মানে বড় বড় ফলের গাছগুলো। এটা হলো রামবুটান, এটা হলো শরীফা লালটা, এটা আমার লেবু গাছ, এটা কাঁঠাল গাছ। কাঁঠাল গাছটা একটু চেঞ্জ করার পরে থেকে কিছু পাতা এরকম হয়ে যাচ্ছে, সমস্যা নাই, এগুলো ঝরে আবার নতুন পাতা বের হবে, এই যে এরকম করে। আর এটা বড়ই গাছ, আপেল কুল। তো মাশাল্লাহ পাখির জন্য খেতে পারি না, তাই মশারিটা ঢাইকা দিছি। এখন যদি খেতে পারি, পাখিও খাবে আমিও খাবো। পাখি তো সব খাইলো, এখন এই কটা আমি খাবো। এটা হলো লেচু গাছ। তো মাশাল্লাহ লেচু গাছে মনে হচ্ছে মুকুল আসছে, এই যে মনে হচ্ছে মুকুল আসছে। একটা মিষ্টি তেঁতুল গাছ লাগিয়েছিলাম, সেটা কিন্তু সেরকম একটা বড় হচ্ছে না। আর এটা হলো পেয়ারা গাছ। পেয়ারা গাছে এখনও ফুল টুল কিছুই দেখতেছি না, দেখি কি হয়। সকালবেলা পাতাগুলো একদম নিশিরে ভিজে আছে, মাশাল্লাহ দেখতে ভালো লাগতেছে। আমার এই ঝাঁকাটার মধ্যে, এই ঝাঁকাটা আমার বয়স 2 বছর, আমি গত বছর লাগিয়েছিলাম, তো সেরকম একটা ভিডিও করা হয় নাই। তো এই ঝাঁকাটা কিন্তু আমি তিন পাশে কিন্তু লাউ গাছ উঠাই দিছি, এর জন্য অন্য কিছু দেই নাই। এই যে একটা লাউ ঝুলছে মাশাল্লাহ, ওদিকে দিয়েছি আর এদিকে দিয়েছি, দেখি কি হয়। আর মিষ্টি কুমড়া গাছটা দেখুন আমি নিচে লাগিয়ে তারপরে যে খ্যার বিছিয়ে দিছি, যাতে যদি মিষ্টি কুমড়া হয় আল্লাহর রহমতে তাহলে আর ফ্লোরে লাগবে না বা কোনো গরমটাও লাগবে না, ফ্লোরটা গরম হলে, এই জন্য এইভাবে সিস্টেম করে দিয়েছি। কেমন হলো? মাশাল্লাহ, যদি হয় তাহলে তো হবেই। আর গত বছরের থেকে এই বছর কিন্তু আমার টমেটো খুব ভালো হচ্ছে। এটা হলো টকটা, আমাদের দেশিটা, আর এটা হলো মিষ্টিটা। ওই সাইডেও আমি টমেটো গাছ লাগিয়েছি। আসলে সবার মতো ছাদটা অত সুন্দর করে আমি গুছাইতে পারি না। আরেকটা জিনিস দেখাই, এক মাস হয়েছে চারা দুইটা নিয়ে আসছি। দেখুন আমার লেডুস গাছে, সরি লেডুস বলে স্ট্রবেরি গাছে ফুল চলে আসছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এই জিনিসটা আমার দেখে এত ভালো লাগছে যে এত তাড়াতাড়ি ফুল চলে আসছে। এটার মধ্যেও আসছে। দুইটা চারা নিয়ে আসছিলাম 140 টাকা দিয়ে, তো দেখা যায় খুব তাড়াতাড়ি ফুল চলে আসছে। আর এই সাইডটা হলো আমার বেগুনের বাগান বলতে পারেন, বেগুন গাছ দিয়ে এইটুকু আমার সাজানো। তো আমি একটা বেগুন ওই যে আপনাদেরকে বলছিলাম যে ইটালি থেকে আমার ছেলে বীজ এনে দিয়েছে, সেটা যে পাকাইছি, দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, পেকে গেছে একদম। আর কয়েকদিন যাক, আর একটু শুকাইলে পরে ছিঁড়বো, দেখি কি হয়।
এতদিন যে জিনিসটা খেয়াল করি নাই, আজকে হঠাৎ করে দেখি এটা পোকে ধরছে। এখন কি করব আমি এখন? আল্লাহ, এতদিন তো এরকম ছিল না। আজ এটা ছিঁড়ে ফেলতে হবে আমার, কিচ্ছু করার নাই। ছিঁড়ে দেখি কি হয়েছে। এদিকেও আমার কিছু বেগুন আছে, এই যে। আর এখানে একটা লাউ গাছ দিচ্ছি। এটা কিন্তু আমি একটা জাল দিয়েছি, দেখুন। আসলে ইচ্ছা শক্তি থাকলে অনেক কিছুই করা যায়। এটা হলো জাল, জাল দিয়ে একটা সুন্দর করে মাচা পেতে দিচ্ছি। এর মধ্যে করলা গাছ, লাউ গাছ, এদিকেও আমি লাউ গাছ উঠাই দিছি, সিম গাছ উঠাইছি। এর আগে আমার এখানে কিন্তু খুব সুন্দর করে শসা হয়েছিল, এখন আবার সেই গাছগুলো উঠায় নতুন করে শসা লাগিয়েছি।